আসসালামু আলাইকুম, আমি তনু। আমরা পড়ছিলাম গ্যাসের গ্যাসীয় অবস্থা দুই নম্বর চ্যাপ্টার আপনাদের ফিজিক্যাল কেমিস্ট্রির। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে গ্যাসের গতিয়সমীকরন হতে গ্যাস সূত্রগুলো প্রতিপাদন। গত লেকচারে আমরা পড়ছি গ্যাসের গতীয় সমীকরণের প্রতিপাদন। ওই গ্যাসীয় গ্যাসের গতীয় সমীকরণ থেকে আমরা আজকে গ্যাসের যে সূত্রগুলো রয়েছে ওই সূত্রগুলো প্রতিপাদন করার চেষ্টা করব। চলেন গ্যাসীয় সূত্রগুলোর ভিতরে কোনগুলো কোন কোন সূত্রগুলো রয়েছে সেগুলো দেখি। প্রথম রয়েছে কি বয়েলের সূত্র, তারপরে আছে চার্লসের সূত্র, আদর্শ গ্যাসের সূত্র, গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র এবং আছে অ্যাভোগাড্রোর সূত্র। এই যে পাঁচটা সূত্রগুলো রয়েছে, এই পাঁচটা সূত্র আমরা গ্যাসের যে গতীয় সূত্রগুলো সূত্রটা রয়েছে, যেটা আগের দিন প্রমাণ করছিলাম যে P P V equal to one third M N C square, এই সূত্র দিয়ে কি করব, এই যে পাঁচটা সূত্র রয়েছে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, আদর্শ গ্যাসের সূত্র, গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র, এই সূত্রগুলো প্রতিপাদন করব। এখন এই সূত্রগুলো প্রতিপাদন করতে গেলে আমরা যে গ্যাসের স্বীকার্যগুলো পড়ে আসছিলাম সেই স্বীকার্যের একটা স্বীকার্য আমাদের কাজে দিবে। চলেন কোন স্বীকার্যটা সেটা আমরা একটু দেখে নিই। আমি প্রথম যে লেকচারটা দিছিলাম সেই লেকচারে একদম লাস্ট যে স্বীকার্যটা ছিল, স্বীকার্যটা ছিল যে গ্যাসের অনুসমের মোট গতিশক্তি তার পরম তাপমাত্রার কি হয়, সমানুপাতিক হয়। অনুসমের মোট গতিশক্তিকে আমরা কি লিখতে পারি, গ্যাস হচ্ছে গ্যাস অনুসমের মোট গতিশক্তিকে আমরা লিখি হচ্ছে half M N C square, আর এর সাথে যেহেতু তাপমাত্রা কি আছে পরম তাপমাত্রা সমানুপাতিক, তাই এই সমানুপাতিক হচ্ছে তাপমাত্রা। এটাকে আমরা আবার কি লিখতে পারি, এটাকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে এই গতিশক্তিকে ই কি লিখতে পারি, ই কে ধ্রুবক কি তাপমাত্রা, ঠিক আছে। এবার দেখেন এখন আমরা যদি এই সমানুপাতিক ধ্রুবকটাকে উঠাই দিই তাহলে আমরা কি লিখতে পারি দেখেন তো, আমরা লিখতে পারি যে ই কে সমান সমান এই ধ্রুবক উঠাইলে আমরা কি আনতে পারি, সমানুপাতিক ধ্রুবক কে আনতে পারি, কে টি, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু আমরা ইউজ করব, যতগুলো সূত্র আমরা এখান থেকে প্রতিপাদন করব, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, আদর্শ গ্যাসের সূত্র, গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র, হ্যাঁ সবগুলোতেই কিন্তু আমরা এটা ইউজ করব যে E K equal to K T, ঠিক আছে। এখন আমরা প্রথম যে সূত্রটা প্রতিপাদন দেখব সেটা হচ্ছে বয়েলের সূত্র, ঠিক আছে। আজকে আমরা দুটো সূত্র প্রতিপাদন করব, একটা হচ্ছে বয়েলের সূত্র আর একটা হচ্ছে চার্লসের সূত্র, আর বাকি তিনটা আমি পর্যায়ক্রমে দেওয়ার চেষ্টা করব। চলেন আজ এইবার দেখি আমরা বয়েলের সূত্রটা। তাহলে বয়েলের সূত্র বলতে আমরা কি জানি, বয়েলের সূত্র বলতে আমরা জানি যে স্থির তাপমাত্রায়, কি তাপমাত্রায়, স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভর বিশিষ্ট যে কোনো গ্যাসের আয়তন উহার চাপের কি ব্যস্তানুপাতিক। আশা করি আপনারা এইচএসসিতে খুব ভালো করে এই বয়েলের সূত্র, চার্লসের সূত্র পড়ে আসছেন। এর গাণিতিক রূপটা কেমন হয়ে থাকে, এর গাণিতিক রূপটা হয় যে ভি সমানুপাতিক কি হয় ওয়ান বাই পি। এখানে কি আপনার স্থির থাকে, এখানে তাপমাত্রা স্থির থাকে, অর্থাৎ টি হচ্ছে কনস্ট্যান্ট। এটা থেকে এই যে সূত্রটা আমরা এখন প্রতিপাদন করব কি দিয়ে, P V equal to P V equal to one third M N C square, এটা দিয়েই আমরা এখন প্রতিপাদন করব। চলেন এখন আমরা কি প্রতিপাদনটা করেই ফেলি। বয়েলের সূত্র প্রতিপাদন করব কি দিয়ে, গ্যাসের গতিয়সমীকরন দিয়ে। তাহলে চলেন আমরা গ্যাসের গতিয়সমীকরন থেকে যেহেতু কি প্রতিপাদন করব বয়েলের সূত্র, তাহলে আমরা গ্যাসের গতিয়সমীকরণটা লিখে নিই যে পি ভি ইকুয়াল টু কি one third M N C square. এটা হচ্ছে আমাদের কি গ্যাসের গতিয়সমীকরন, যেটা আমরা গতদিন প্রমাণ করছিলাম। এখন আমরা কি প্রমাণ করব, প্রমাণ করব হচ্ছে ভি ধ্রুবক ওয়ান বাই পি, এটা আমাদের কিসের সূত্র, বয়েলের সূত্র, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখেন, তাহলে আমরা কি করব এখন, এই পি ভি ইকুয়াল টু এটাকে আমরা কি লিখতে পারি বলেন তো, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে টু বাই থ্রি গুণ কি লিখতে পারি one half M N C square, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। এখন দেখেন আমরা পরের লাইন কি লিখব, দেখেন এই জায়গাটা আমরা কিভাবে লিখতে পারি, এই দুই আর এই দুই যদি আমি কেটে দিই তাহলে ওয়ান ওয়ান থার্ড হচ্ছে, হ্যাঁ, এই জন্য আমরা এটাকে লিখতে পারি। এখন দেখেন যে পি ভি পরের লাইনটা হবে পি ভি ইকুয়াল টু কি হবে, এই টু বাই থ্রি, এটা কিন্তু কাটাকুটি যাবে না, কেটে ফেলবো না, ওইভাবে রেখে দেবো, জাস্ট আমি দেখানোর জন্য ওটা কাটলাম আর কি। টু বাই থ্রি গুণ কি হবে, গুণ এই যে আমরা half M N C square, এটা কি গ্যাসের গতিশক্তি, ঠিক আছে, গ্যাস অনুসমের কি গতিশক্তি, এটাকে আমরা একটু আগে কি দ্বারা প্রকাশ করছিলাম বলেন তো, একটু আগে এটাকে আমরা ই দ্বারা প্রকাশ ই কে দ্বারা প্রকাশ করছিলাম, কি দ্বারা প্রকাশ করছিলাম, এইভাবে ই কে দ্বারা প্রকাশ করছিলাম, তাই না? দেখেন এটাকে কিন্তু আমরা একটু আগে কি ই কে দ্বারা প্রকাশ করছিলাম, ঠিক আছে, সেই ই কে। এখন এই ই কে আবার কিসের সমানুপাতিক হয়, তাপমাত্রার সমানুপাতিক হয়। সেক্ষেত্রে আমরা ই কে সমান সমান কি লিখতে পারি, কে টি লিখতে পারি। এখন আমরা এখানে কে টি লিখে ফেলবো, ঠিক আছে। তাহলে পরের লাইন হবে কি P V equal to two by কি থ্রি গুণ কি হবে কে টি হবে, কি হবে কে টি হবে। তাহলে এই কে টি লিখলাম। এখন পরের লাইনে আমরা কি লিখব, পরের লাইনে দেখেন যেহেতু আমরা কি প্রমাণ করব, আমরা প্রমাণ করব হচ্ছে আপনার ভি ধ্রুবক ওয়ান বাই পি, তাই না? এই জিনিসটা আমরা কি করব, প্রমাণ করব। তাহলে পরের লাইনে আমরা কি লিখতে পারি, লাইনে আমরা লিখতে পারি দেখেন এই পুরাটাকে আমরা কি লিখতে পারি, এই পুরাটাকে আমরা কি একটা ধ্রুবক লিখতে পারি। এই পুরাটা আমরা কি লিখব, ধ্রুবক লিখব। এটাকে আমরা ধ্রুবক হিসাবে নিব, হ্যাঁ ধ্রুবক। আর এই ধ্রুবকটা আমি কি নিলাম, যেহেতু এখানে একবার কে আমি ইউজ করে ফেলাইছি, এখন আমরা নিব কে বার, ঠিক আছে। তাহলে পরের লাইন আমরা কি লিখতে পারি, পরের লাইন লিখতে পারি P V equal to K bar. এখন আমাদের প্রমাণ করতে হবে কি, ভি ধ্রুবক ওয়ান বাই পি, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আমরা এই পিটাকে ওই পাশে দেব, ঠিক আছে? তাহলে পিটাকে যদি আমি ওই পাশে দিই তাহলে এই পাশে এ কি হিসাবে ছিল, গুণ হিসাবে ছিল, ওই পাশে গিয়ে হয়ে যাবে কি ভাগ। তাহলে ওয়ান বাই পি এখানে হচ্ছে কে বার, এই কে বার যেহেতু একটা সমানুপাতিক ধ্রুবক, একে উঠাইলে এখানে কি হয়ে আসবে, সমানুপাতিক চিহ্নটা চলে আসবে। তখন আমরা কি লিখতে পারি, তখন আমরা লিখতে পারি ভি সমানুপাতিক ওয়ান বাই পি, যেটা আমাদের কিসের সূত্র ছিল, যেটা আমাদের বয়েলের সূত্রে প্রমাণ করতে চাচ্ছিলাম। যে বয়েলের সূত্র কি বলা হয়েছিল, বয়েলের সূত্রে বলা হয়েছিল স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভর বিশিষ্ট যে কোনো গ্যাসের আয়তন ভর চাপের সমানুপাতিক, অর্থাৎ কি ভি ধ্রুবক ওয়ান বাই পি, যেখানে আমাদের তাপমাত্রা থাকবে কনস্ট্যান্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? চলেন এখন আমরা চার্লসের সূত্রটা প্রতিপাদন করার চেষ্টা করি। চার্লসের সূত্রটা কি ছিল? চার্লসের সূত্র ছিল স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার কি সমানুপাতিক ছিল, ঠিক আছে? তাহলে আমরা কি দেখব এখন, সূত্রটা এমন হয় যে ভি ধ্রুবক কি হয়, টি হয়, এখানে কি কনস্ট্যান্ট থাকে, পি কনস্ট্যান্ট থাকে। তাহলে আমরা প্রমাণ করব কি, প্রমাণ করব হচ্ছে ভি সমানুপাতিক টি, ঠিক আছে? এটা প্রমাণ করব। এটা প্রমাণ করতে গেলে আমাদের সেই গতির যে স্বীকার্যটা আছে এই স্বীকার্যটাই কাজে লাগবে, যে গ্যাস অনুসময়ের মোট গতিশক্তি পরম তাপমাত্রার কি হবে, সমানুপাতিক। সেখান থেকে আমরা কি নিব, এখান থেকে নিব আমরা কে টি। তাহলে বয়েলের সূত্রের মতন আমরা চার্লসের সূত্র কি এই E K equal to K টিটা ইউজ করতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের সেই ঠিক আগের মতন করতে হবে, কি আগের মতন যে আমাদের এরকম লিখে নিতে হবে যে half M N C square ধ্রুবক কি টি। হ্যাঁ, এখান থেকেই কিন্তু আমাদের এটা চলে আসবে যে ই কে ইকুয়াল টু কি, E K equal to K T, এটা আমরা লিখবো সূত্রে। সেক্ষেত্রে চলেন তাহলে আমরা এখন প্রতিপাদন করি। তাহলে প্রতিপাদন করতে গেলে আমাদের কি লাগবে, আমাদের সেই সূত্র লাগবে গতীয় সমীকরণ, সেটা কি পি ভি ইকুয়াল টু কি one third M N C square. এটা দিয়ে আমরা প্রমাণ করব কিসের সূত্র, এটা দিয়েই প্রমাণ করব আমরা হচ্ছে চার্লসের সূত্র। চার্লসের সূত্র কি, ভি ধ্রুবক কি টি, এটা হচ্ছে আমরা প্রমাণ করব। সেক্ষেত্রে দেখেন আমরা এখানে কি লিখতে পারি, আমরা লিখতে পারি P V equal to one by third আমরা এইভাবেও লিখতে পারি যে টু বাই থ্রি গুণ কি half M N C square. আমরা আগেই দেখে আসছি যে এই যে এম এন সি স্কোয়ারে হাফ এম এন সি স্কোয়ারে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা ই কে লিখতে পারি। তা চলেন লিখি E K, P V equal to কি টু বাই থ্রি গুণ কি এটাকে লিখবো ই কে, এটা আমাদের গতিশক্তি, ঠিক আছে? এবার এই ই কে কে আমরা আবার কি লিখতে পারি, ই কে যেহেতু পরম তাপমাত্রার সমানুপাতিক সেক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি যে E E K equal to কি, E K equal to K T, তাই তো? এটা আমরা লিখতে পারি না? ঠিক আছে, তাহলে আমরা চলেন এটা লিখে ফেলি যে P V equal to two by three গুণ কি লিখতে পারি, কে টি, এটা লেখা হয়ে গেল। এবার দেখেন আমাদের কি বের করতে হবে, ভি বের করতে হবে, অর্থাৎ ভি ধ্রুবক টি। তাহলে পিটা আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে লিখি যে V equal to two by three গুণ, এটা আমরা এই কে নিচে বসিয়ে দেবো, ঠিক আছে, কে পি টি। এবার এই যে পুরাটা, এটাকে আমরা একটা ধ্রুবক ধরবো, ঠিক আছে। তাহলে এই যে এটা আমরা পুরাটাই কি লিখবো, একটা ধ্রুবক ধরে নিলাম, সেটা হচ্ছে কে বাই পি। এটাকে আমরা কি ধরলাম, এটাকে মনে করেন যে এটাকে কে বার ধরলাম, যেহেতু আমরা ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করি, এখানে যেহেতু একটা কে আমরা ইউজ করে ফেলছি এই জন্য এটা আমরা কে কে বার লিখলাম। তাহলে চলেন পরেরটুকু কি লিখবো, ভি ইকুয়াল টু কি কে বার টি। এখন এই কে বার যেহেতু ধ্রুবক সেহেতু আমরা কি লিখতে পারি, এই সমান চিহ্ন উঠাই দিতে পারি, দিয়ে আমরা এভাবে লিখতে পারি ভি ধ্রুবক কি টি। তাহলে আমাদের এটা কিন্তু বয়েলের সূত্র, চার্লসের সূত্র হয়ে গেল। চার্লসের সূত্র কি ছিল, চার্লসের সূত্র আমাদের ছিল কি, স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ ভি ধ্রুবক কি ছিল, ভি ধ্রুবক টি, এখানে আমাদের পি ছিল কনস্ট্যান্ট। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করা হয়ে গেল, ঠিক আছে। তাহলে আপনারা এইভাবে কি করবেন, প্রমাণ করবেন। এই প্রমাণগুলো কিন্তু এবার আসার সম্ভাবনা খুবই বেশি সেভেন কলেজে, ঠিক আছে। আপনারা খুবই মন দিয়ে প্রমাণ করবেন, এই একটা সূত্র দিয়েই সবগুলো খুব সহজেই প্রমাণ করা যাবে। আদর্শ গ্যাসের সূত্রটাও একদম সেমভাবে আপনারা প্রমাণ করে ফেলবেন, ঠিক আছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করব। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।